মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো গোলপুটি মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন, এই মাছের পোনা যদি অর্ডার করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা এই সাইজের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছের সাথে আপনি কাপ জাতীয় মাছের পোনা চাষ করতে পারবেন, অথবা প্রতি শতাংশে এই মাছগুলো আপনি 1000 পিস দিতে পারবেন, অথবা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 500 থেকে 600 পিস দেওয়া যায়। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।